আজকে একদম চটপটা একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। তো ফার্স্টে আমি কড়াইয়ের মধ্যে এখানে দুটো শুকনো লঙ্কা, একটু ধনে আর একটু জিরেকে এরকম ড্রাই রোস্ট করে নেব, নিয়ে এটাকে আধা ভাঙা করে রাখবো। আর সব সময় না এই যে রেসিপিটা মানে আজকে বানাচ্ছি কিন্তু আমি এখানে সিঙ্গারা, তো হোমমেড সিঙ্গারা হলেও খেতে কিন্তু দোকানকে একদম কোনো অংশে দোকান থেকে কম নয়, বরং দোকানের সিঙ্গারাকেও হার মানিয়ে দেবে। তো তারপরে কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়েছি, তার মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, আদা কাঁচা লঙ্কা একটু ক্রাশ করে নিয়েছিলাম সেটা, তারপর বাদাম দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে এই যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম আলু, এটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর সেটা দিয়ে দিলাম। আমি লবণ দিয়ে হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে নাড়াচাড়া করে আমি এখানে সেই গুঁড়ো করে রাখা মশলাটা দিলাম আর হলুদ দিলাম। তারপর দেখলাম লবণটা একটু কম, একটু লবণ দিচ্ছি, একটু গরম মশলা দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু একদম ম্যাশ করে নিতে হবে। লাস্টে একটু ওই জিরে ধনে গুঁড়ো ভাজাটা আবার দিয়ে দিলাম, দিয়ে একদম সিঙ্গারার পুর রেডি। তারপরে এবারে একটা পাত্রে এরকম ময়দা নিয়েছি, লবণ নিয়েছি আর নিয়েছি সাদা তেল। এখানে কিন্তু এই যে ডোটা মাখানোর উপর ডিপেন্ড করবে সিঙ্গারাটা কেমন হবে। আমরা সবাই কিন্তু সব রান্না করতে পারি, কিন্তু একটু টিপস কিন্তু ফলো করে নিলেই কিন্তু দারুণ সিঙ্গারা তৈরি হয় বা যে কোনো রান্না দারুণ হয়। যেমন ওই ময়ানে দেওয়ার সময় ঘি দিয়ে দেওয়া যেতে পারে আর সাদা তেল। তো সাদা তেল আর ঘি যেটাই দাও না কেন পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়ে ময়ান দিতে হবে। তারপরে অল্প অল্প করে জল ঢেলে একদম টাইট একটা ডো বানাতে হবে। ডো কিন্তু যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু সিঙ্গারার ইয়েটা কিন্তু ক্রাঞ্চি হবে না, মানে ভাঁজটা কিন্তু ভালো হবে না আর মুচমুচেও হবে না কিন্তু ভাজার পরে। সেই জন্য কিন্তু একটু মানে শক্ত করেই রাখতে হবে। তারপরে এই যে আমি লম্বা করে একটু বেলে নিয়েছি, একটু ছোট ছোট সাইজের সিঙ্গারা বানাবো, দেখতেও ভালো হবে খেতেও ভালো হবে। লম্বা করে বেলে নিয়ে এই যে ভিডিওতে দেখা যাচ্ছে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, নিয়ে বাঁ দিক থেকে একটা ফোল্ড তুলে দিয়ে ডান দিক দিয়ে একটা দিয়েছি। আর এগুলোতে আমি একটু জল হাতে লাগিয়ে নিয়েছি যাতে খুব সুন্দর করে এটাকে সিল করা যায়। তারপর সিঙ্গারাতে যেভাবে ভাঁজ দেয় এই যে দেখিয়ে দিলাম, একদম ইজি প্রসেসে আমি কিন্তু সিঙ্গারার ভাঁজগুলো দিয়ে নিচ্ছি। আর সিঙ্গারাগুলো কিন্তু দেখতে যে এত কিউট কিউট হয়েছিল, কি সুন্দর হয়েছিল, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। তা আমি সবসময়ই মনে করি যে রান্নাগুলো কিন্তু একদম আর্টের মতো, অবশ্যই একটা আর্ট এক এক একভাবে কিন্তু রান্না করে, তবে রান্নার প্রসেস কিন্তু সবারই মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে এক। তা গল্প করতে করতে এই যে আমি সিঙ্গারা বানিয়ে নিচ্ছি, আর সিঙ্গারাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। বর্ষার দিনে অনেক সময় মনে হয় কী খাবো, আর এই সিঙ্গারাগুলো কিন্তু স্টোর করে ফ্রিজের মধ্যে রাখা যায়, বেশ অনেক দিন পর্যন্ত কিন্তু সিঙ্গারা ভালো থাকে। তারপরে ইচ্ছা মতো বার করে নিয়ে আমরা কিন্তু ভেজে নিতে পারি। অনেক সময় আমরা শপিং মল থেকে বিভিন্ন নাগেটসগুলো কিনে নিয়ে আসি, ফ্রোজেন করা থাকে, বাড়িতে এনে ভেজে খাই। সেক্ষেত্রে একটু সময় ব্যয় করে কিন্তু আমরা যদি এইভাবে সিঙ্গারা বানিয়ে রেখে দিই তাহলে কিন্তু এগুলো কিন্তু টাইম মতো ভেজে খেলেই হবে। আর ভাজার এখানেও একটা টিপস, তেলটা কিন্তু গরম হলে হবে না, মানে হালকা কুসুম গরম সেই তেলের মধ্যে কিন্তু সিঙ্গারাগুলো দিতে হবে। তেল যদি গরম হয়ে যায়, তার মধ্যে যদি আমরা সিঙ্গারা দিই, তাহলে কিন্তু সিঙ্গারাগুলো একদমই মুচমুচে ভাজা হবে না, সেটা কিন্তু ওই পরোটা ভাজার মতনই হবে। আর এই যে এতগুলো বেঁচে গেছিলো, এগুলোকে আমি ডিপের মধ্যে রাখবো ফার্স্টে, তারপর একটু শক্ত শক্ত হয়ে গেলে আলাদা আলাদা করে ব্যাগে, জিপলক ব্যাগে বা যে কোনো টিফিন কৌটোর মধ্যে করে রেখে কিন্তু ডিপ ফ্রিজে আমি রেখে দেবো। এবং সেগুলো আমি ওই প্রয়োজন মতো বার করে, মানে বৃষ্টি পড়লো আর ওগুলো বার করে কিন্তু ভেজে খেয়ে নেওয়া যেতে পারে, খেতে দারুণ হয়। আর পুরটা তো আমি আলু দিয়ে বানালাম, শীতকাল হলে এখানে ফুলকপি দেওয়া যেতে পারে, আলাদা করে চিকেন দেওয়া যেতে পারে, বিভিন্ন টাইপের পুর করা যেতে পারে। আর এই যে একটা একটা করে আমি বেশ অনেকটাই সিঙ্গারা কিন্তু এই যে ভেজে নিয়েছি, মানে যতটা লাগবে। তারপরে এখানে সেজওয়ান সস, তারপরে টমেটো সস, এই দুটো দিয়ে কিন্তু পরিবেশন করলাম। যে কোনো কিছুর সাথে পরিবেশন করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত।